আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। BD_TECH চ্যানেলের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ শাখাওয়াত হোসেন শাওন আপনাদের সাথে। আইআরসি ইম্পোর্ট registration সার্টিফিকেট, এই সার্টিফিকেট ছাড়া আপনি কখনোই ইম্পোর্ট রিলেটেড কোনো বিজনেস বাংলাদেশে করতে পারবেন না। যে কারণে আপনি যদি 2025 সালে এসে ইম্পোর্ট রিলেটেড বিজনেস করতে চান বা করতে ভাবছেন, করবেন ভাবছেন, তাহলে আপনাদের জন্য আজকে আমার ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা এই ইম্পোর্ট registration সার্টিফিকেট করতে হলে 2025 সালে এসে আপনাদেরকে কি কি ডকুমেন্ট সাজাতে হবে এবং কত টাকা খরচ হবে বিস্তারিত থাকবে আমার আজকের ভিডিওতে। তো বন্ধুরা, এই আইআরসি করতে হলে কি কি ডকুমেন্ট লাগবে এটা আসলে নির্ভর করে তিনটি জিনিসের উপর, মানে আপনার ব্যবসার ধরনের উপর। তো আপনার ব্যবসার ধরন যদি একক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে থাকে তাহলে একরকম ডকুমেন্ট, যদি লিমিটেড কোম্পানি হয়ে থাকে সেক্ষেত্রে এক ধরনের ডকুমেন্ট, এবং যদি পার্টনারশিপ বিজনেস হয়ে থাকে তাহলে আরেক রকম ডকুমেন্ট। তো বন্ধুরা, যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠান একক মালিকানা হয়ে থাকে সেক্ষেত্রে কি কি ডকুমেন্ট লাগবে? প্রথমত হচ্ছে হালনাগাদকৃত ট্রেড লাইসেন্স, অর্থাৎ হচ্ছে আপনার ট্রেড লাইসেন্সটি অবশ্যই আপডেটেড করা থাকতে হবে। যেমন আজকে হচ্ছে মে মাস, এই মে মাস অর্থাৎ হচ্ছে আপনি যদি গত বছর ট্রেড লাইসেন্স করে থাকেন তাহলে অবশ্যই জুন পর্যন্ত মেয়াদ আছে, তাহলে আপনি এখন অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে না, আপনি জুনের পরে করবেন, তাহলে অবশ্যই জুনের ভিতরে আপনার ট্রেড লাইসেন্সটি আপডেট করে তারপরে আপনি আবেদন করবেন। অনেকে আমাকে প্রশ্ন করে যে আমরা অ্যাপ্লাই করেছি এখনও হচ্ছে না, আসলে কেন হবে না? না হওয়ার তো কোনো কারণ নেই যদি আপনার ডকুমেন্ট ঠিক থাকে। অনেকে ট্রেড লাইসেন্স মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তারপর আবেদন করে, আসলে এইসব কারণে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো রিজেক্ট হয়। যাই হোক, আমি আর ওইদিকে যাব না। দুই নম্বর যে ডকুমেন্ট সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই অবশ্যই কোম্পানির ইটিন থাকতে হবে এবং কোম্পানির যে মালিক সে মালিকেরও টিন সার্টিফিকেট থাকতে হবে। তারপর আপনার যে গত বছর অথবা এবছর বা যখনই আপনি অ্যাপ্লাই করেন তার ঠিক আগের বছরে আপনি যে ট্যাক্স সার্টিফিকেট, ট্যাক্স রিটার্ন যে জমা দিয়েছেন সেই ট্যাক্স রিটার্নের অ্যাকনলেজমেন্ট কপি সাথে জমা দিতে হবে। তারপরে আমরা সবাই জানি ইম্পোর্ট রিলেটেড সকল কার্যক্রম ব্যাংকের মাধ্যমে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যে ব্যাংকের মাধ্যমে ট্রানজ্যাকশন করবেন সে ব্যাংক থেকে একটি প্রত্যয়নপত্র আনতে হবে। অর্থাৎ ব্যাংক পরিবর্তনের ক্ষেত্রে অনাপত্তি, মানে ব্যাংকে থেকে পরিবর্তন করলে যদি ব্যাংকের কোনো অনাপত্তি থেকে থাকে সেক্ষেত্রে একটি প্রত্যয়নপত্র দিবে। অর্থাৎ হচ্ছে মেন কথা হচ্ছে ব্যাংক থেকে একটি প্রত্যয়নপত্র আনবেন। তারপর হচ্ছে এটা অবশ্য আপনার ব্যাংকে দিবে। তারপর হচ্ছে আপনার ব্যবসাটা বা আপনার বিজনেসের যে রিলেটেড সে রিলেটেড ট্রেড অ্যাসোসিয়েশন থেকে একটি মেম্বারশিপ সার্টিফিকেট আনতে হবে, অর্থাৎ থাকতে হবে। অবশ্যই সেই সার্টিফিকেটও আপডেটেড থাকতে হবে, আপডেট করা থাকতে হবে। তারপর হচ্ছে আপনার যে একক, যেহেতু আপনি একক ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, সেক্ষেত্রে আপনার অবশ্যই জাতীয় পরিচয়পত্র এবং অথবা পাসপোর্ট, অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকবে, এটা আর বলার কিছু নেই। বন্ধুরা, একক মালিকানার জন্য এই ডকুমেন্ট। এখন যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা লিমিটেড কোম্পানি হয়ে থাকে সেক্ষেত্রে কি, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই সকল ডিরেক্টরের ছবি থাকতে হবে, সকল ডিরেক্টরের টিন সার্টিফিকেট থাকতে হবে এবং ব্যবসার প্রতিষ্ঠানের লিমিটেড কোম্পানির trade licence, updated trade licence থাকতে হবে, লিমিটেড কোম্পানির অবশ্যই ইটাইন সার্টিফিকেট থাকতে হবে, ট্যাক্স অফিসে যে ট্যাক্স রিটার্ন জমা দিয়েছেন সেই ট্যাক্স কোম্পানির, এটা কিন্তু কোম্পানির, হ্যাঁ, আপনার ট্যাক্স রিলেটেড কি ট্যাক্স রিটার্ন আর অ্যাকনোলজমেন্ট কপি দিতে হবে। এটার ক্ষেত্রেও সে সেম ব্যাংক থেকে একটি প্রত্যয়নপত্র আনতে হবে। তারপর হচ্ছে আপনার লিমিটেড কোম্পানির জন্য অবশ্যই অবশ্যই ট্রেড অ্যাসোসিয়েশনের একটি আপডেটেড সার্টিফিকেট থাকতে হবে। তারপর অবশ্যই যেহেতু আপনি একটা লিমিটেড কোম্পানি, আপনাকে অবশ্যই কি বলে এটাকে ইনকর্পোরেশন সার্টিফিকেট এবং ফর্ম 10-12 জমা দিতে হবে। এবং অনেকে বলে যে মেমোরেন্ডাম এবং আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন দিতে হবে, আসলে এগুলো দিতে হয় না। তারপরেও আপনার যদি সন্দেহ থাকে মেমোরেন্ডামের এক কপি এবং আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের এক কপি সাথে জমা দিতে পারেন। এইগুলো হচ্ছে আপনার লিমিটেড কোম্পানির ক্ষেত্রে। এখন যদি পার্টনারশিপ হয়ে থাকে সেক্ষেত্রে কী করবেন? পার্টনারশিপ হয়ে থাকলে সকল ডকুমেন্ট ঠিক থাকবে, যেমন ট্রেড লাইসেন্স, রিটার্ন সার্টিফিকেট, ছবি, ট্যাক্স রিটার্ন অ্যাকনোলেজমেন্ট, ব্যাংক প্রত্যয়নপত্র, এগুলো তো থাকবেই। তারপর হচ্ছে মেম্বার অফ কমার্সের একটি আপডেটেড ট্রেড লাইসেন্স কি সার্টিফিকেট থাকতে হবে। শুধুমাত্র একটি ডকুমেন্ট বেশি লাগবে, সেটা হচ্ছে নিবন্ধিত অংশীদারি চুক্তিপত্র। অর্থাৎ হচ্ছে আপনার যে পার্টনারশিপ, সে যে পার্টনারশিপ কোম্পানি দু তিনজন থাকতে পারে, সেক্ষেত্রে সেই দুই তিনজনের একটি অংশীদারি যে চুক্তিপত্র, সেই চুক্তিপত্রটি জমা দিতে হবে। এবং অবশ্যই সকল ডিরেক্টরের বা সকল মালিকের কি থাকতে হবে, এনআইডি অথবা পাসপোর্ট থাকতে হবে। এ হচ্ছে অংশীদারের জন্য, এর বাহিরে তেমন কোনো ডকুমেন্ট লাগে না। তো বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, আমি যেই ডকুমেন্টগুলোর কথা বললাম, যে আইআরসির কথা বললাম, এটা হচ্ছে বাণিজ্যিক আইআরসি। এখানে কিন্তু আরেকটা আইআরসি আছে, আরও দুটি আইআরসি আছে, একটা হচ্ছে মাল্টিন্যাশনাল আইআরসি, আরেকটা হচ্ছে শিল্প আমদানি নিবন্ধন সনদপত্র বা আইআরসি। দুইটি কিন্তু ভিন্ন জিনিস। মানে এক কথা হচ্ছে আইআরসি তিন প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে শিল্প আমদানি নিবন্ধন সনদপত্র আইআরসি, একটা হচ্ছে বাণিজ্যিক আইআরসি, একটা হচ্ছে মাল্টি ন্যাশনাল আইআরসি। আমি এখন যে আইআরসি গুলো ডকুমেন্টেরগুলো কথাগুলো বলছি, এগুলো হচ্ছে বাণিজ্যিক আইআরসি, যেটা বাংলাদেশে হয়ে থাকে। আর যদি আপনার শিল্প প্রতিষ্ঠান হয়ে থাকে, বড় কোনো ইন্ডাস্ট্রি কারখানা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি শিল্প আমদানি আইআরসির জন্য অ্যাপ্লাই করবেন। আর আপনার প্রতিষ্ঠানের মালিকানা যদি বাহিরের কোনো মানে মালিকানা যদি ফরেনার হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি মাল্টি ন্যাশনাল আইআরসির জন্য আবেদন করবেন। তো আমি আসলে ওই আইআরসিগুলো নিয়ে আজকের কথা বলবো না, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনাদের যদি ওইগুলো নিয়েও কথা বলার প্রয়োজন মনে করেন, আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, এখন কথা বলবো আসলে ঠিক কত টাকা লাগবে। আসলে আইআরসি করতে ঠিক কত টাকা লাগবে এটা আসলে ডিপেন্ড করে ছয়টি ইনফরমেশনের উপর। অর্থাৎ হচ্ছে আইআরসি করতে কত টাকা লাগবে এটা আসলে এটাকে ছয়টি ভাগে ভাগ করা হয়েছে।
তো আমি যদি প্রথম ভাগে কি আছে আমি যদি একটু বলি, আসলে প্রথম ভাগ বলতে এটা সীমা মানে অ্যামাউন্টের উপর নির্ভর করে। যেমন আমি যদি এখানে একটু দেখি, বিভাগ 1 বার্ষিক আমদানি সীমা যদি আপনার 5 লাখ টাকার ভিতরে হয়ে থাকে, 5 লাখ টাকার বেশি না, যদি আপনার ইম্পোর্ট এক বছরে 5 লক্ষ টাকার ভিতরে হয়ে থাকে তাহলে আপনার প্রথমে নিবন্ধন বা সার্টিফিকেট করতে লাগবে 5,000 টাকা এবং নবায়ন ফি করতে লাগবে 3,000 টাকা। আপনার ইম্পোর্ট সীমা যদি, আপনার আমদানির সীমা যদি 25 লক্ষ টাকা, অর্থাৎ হচ্ছে 5 লক্ষ 1 টাকা থেকে যদি 25 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে তাহলে আপনার আইআরসি করতে লাগবে 10,000 টাকা এবং নিবন্ধন ফি করতে লাগবে 6,000 টাকা। আপনার আমদানি সীমা যদি 25 লক্ষ 1 টাকা থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে সেক্ষেত্রে আপনার আইআরসি করতে খরচ হবে 24,000 টাকা, নিবন্ধন ফি যেটাকে বলে registration ফি, এবং নবায়ন ফি বা renew ফি হবে 10,000 টাকা। 50 লক্ষ 1 টাকা থেকে আপনার আমদানি সীমা যদি এক বছরে 1 কোটি টাকা পর্যন্ত হয় সেক্ষেত্রে আপনার registration ফি হবে 40,000 টাকা এবং renew ফি হবে 15,000 টাকা। এগুলো হচ্ছে বন্ধুরা একদম লেটেস্ট আপডেটেড। আপনার আমদানি সীমা যদি 1 কোটি 1 লক্ষ টাকা থেকে শুরু করে 5 কোটি পর্যন্ত হয়ে থাকে আমরা আমদানি সীমা, সেক্ষেত্রে আপনার registration ফি হবে 50,000 টাকা এবং নবায়ন ফি হবে 22,000 টাকা। আপনার আমদানি সীমা যদি 5 কোটি 1 লক্ষ থেকে 20 কোটি টাকা পর্যন্ত হয়ে থাকে সেক্ষেত্রে registration ফি হবে 60,000 টাকা এবং নবায়ন ফি হবে 24,000 টাকা। আপনার ইম্পোর্ট সীমা যদি 20 কোটি থেকে 50 কোটি পর্যন্ত হয়ে থাকে সেক্ষেত্রে নিবন্ধন ফি হবে 70,000 টাকা এবং নবায়ন ফি renew ফি হবে 28। এবং সর্বশেষ আপনার আমদানি সীমা যদি 50 কোটি 1 টাকা থেকে শুরু করে 100 কোটি টাকা পর্যন্ত আপনি এক বছরে আমদানি করেন বা এরকম অ্যামাউন্ট দিয়ে থাকেন আইআরসি করার সময়, সেক্ষেত্রে আপনার নিবন্ধন ফি registration ফি আসবে 80,000 টাকা এবং নবায়ন বা renew ফি আসবে 32,000 টাকা। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওর টপিকস। কিন্তু এখন আপনি যদি মনে করেন যে কিভাবে আবেদন করতে হয়, প্রসেসটা কি, এই বিষয় নিয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ইনশাআল্লাহ আমি নেক্সটে আরেকটি ভিডিও দিয়ে দেবো যে আসলে প্রসেসটা কি, কিভাবে আপনারা আবেদন করবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।